ডায়মন্ড কেউ নাকি হার মানায় এই চুড়িটা। পাশে থেকে একজন এটা বলে উঠল যখন আমি এই চুড়িটা পরেছিলাম। তো আজকে চলুন এই চুড়িটার বানানোর ফুল রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কালো কালারের ফোনের ক্যামেরায় কিন্তু বেশি ফুটে ওঠে না, আর এই চুড়িটা যেহেতু ছিল কালো কালার, তাই কিন্তু খুব একটা বেশি ভালো লাগতেছে না। তবে এটা সামনে থেকে দেখতে সত্যি ডায়মন্ডের মতনই লাগতেছে। আমার যতগুলো কালার আছে তার মধ্যে কিন্তু কালো কালারটাই বেস্ট লাগে, আর নীল কালারটাও ভালো লাগে, তবে কালো কালারটা মনে হয় বেশি পছন্দ। তাই আমি আমার যতগুলো ড্রেস আছে বা যতগুলো কাপড় আছে আমার নিজের, এর মধ্যে অর্ধেকই কালো কালারের। মানুষটা কালো, তাই হয়তো বা কালো কালার পছন্দ, কারণ কালোর ওপর কালো পরলে তো অতটা বোঝা যায় না, কিন্তু কালোর ওপরে চকমকা কাপড় পরলে বেশি কালো লাগে, তাই বোধহয় মনে হয় কালো কালার বেশি পছন্দ। তো যাই হোক, এটা কিন্তু আমি ছেলের জন্যই বানাইতেছি, এটা নিজের জন্য বানাইতেছি না। একটা আপু অর্ডার করেছিল, তার নাকি এরকম কালো শাড়ি আছে, তাই এরকম একটা চুড়ি বানায় নিতে চায় এবং সে ডিজাইনটা দেখিয়ে দিয়ে গিয়েছিল। তো তার কথা মতো আমি এটা বানাইছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও শিখতে পারেন। তবে আমি কিন্তু এই সুতা পেঁচানোর ভিডিওটা আজও করি নাই, কারণ এটা সত্যি একটা বিরক্তের কাজ। আমার চুড়ি বানাতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু এই সুতা পেঁচাটা আমার অতি বিরক্তর একটা কাজ লাগে এবং ও খুব বেশি হাতে আটা ভরে যায়, সত্যি অনেকটা বিরক্তর একটা কাজ। কিন্তু যখন চুড়ির ফাইনাল লুকটা দেখি তখন সত্যি ওগুলো বিরক্ত ভুলে, কষ্ট ভুলে ওই চুড়ির ঝকমকে রূপটা যখন দেখি মনটা এমনিই শান্ত হয়ে যায়। এই চুড়িগুলো সত্যি আসলেই অনেক সুন্দর, আর এই চুড়িগুলো তো অবশ্যই ট্রেন্ডিংয়েও আছে, চাইলে আপনারা অর্ডার করতে পারেন। যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমি বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর এই চুড়ি শাড়ি হোক, কুর্তি বলেন, থ্রি পিস বলেন, যেটাই বলেন না কেন, সেটার সাথে কিন্তু এই চুড়িগুলো সত্যি অনেক মানায়। এটা চুড়ি হিসাবেও পরতে পারবেন, এছাড়াও আবার ব্যাস চাইলে ব্যাস হিসাবেও পরতে পারবেন। তো দেরি করতেছেন কেন? যদি এরকম এই কালারটা আপনার পছন্দ না হয়, আমার আগের ভিডিও, আগের পিকচারগুলো দেখতে পারেন। আমি অনেক কালার এবং অনেক ডিজাইন চুড়ি বানাইছি, সেগুলোর মধ্যে অর্ডার করতে পারেন। এছাড়াও যদি নতুন কোনো ডিজাইন আপনার চয়েস হয়, সেটাও কিন্তু আমাদের ইনবক্সে পাঠাই দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা দেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের এই পেজ থেকে। এছাড়াও যারা আমার ভিডিও দেখে কাজ শিখতে চান, তারা অবশ্যই কিন্তু আমার সব ভিডিও দেখার চেষ্টা করবেন, কারণ আমি প্রতিদিন নতুন নতুন কাজ নিয়ে আসি। আমার এই কাজগুলো দেখে যদি শেখার আগ্রহ হয় তাহলে একটা ভিডিও মিস করবেন না, কারণ আপনাদের শেখার জন্যই কিন্তু আমি এত কষ্ট করে, এত ব্যস্ততার মধ্যে, এত কাজের ফাঁকেও কিন্তু আপনাদের জন্যই ভিডিও নিয়ে আসি, যাতে আমার কাজ দেখে আপনারা নিজেরাও শিখতে পারেন। এবং যেই কাজগুলো আপনারা আমার দেখে করেছেন, শিখেছেন, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে ছবি দিবেন, দেখে আমার মনটা শান্ত লাগবে এবং এছাড়াও আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার আগ্রহও জন্মাবে। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর সামনে কে কোন ভিডিও দেখতে চান, কীরকম কালার, কীরকম ডিজাইনের চুড়ি, কীরকম ডিজাইনের অন্য জিনিস, যেটাই হোক আমি যেটা বানাই এর মধ্যে কিছু দেখতে চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে ছবি দিবেন, সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো সামনে। আর আজকে এই চুড়ি বানানোটা আমার কেমন হয়েছে সেটা জানাতে অবশ্যই ভুলে যাবেন না। আজকে ভিডিও আমার এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।